একেই বলে সংকটের জোড়া ফলা। একদিকে রাজ্যে লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্ত, অন্যদিকে আশঙ্কা বাড়াচ্ছে রক্ত ও প্লেটলেটের আকাল। তবে শুধু মশাবাহিত রোগে আক্রান্তরাই নন, অভিযোগ সংকটে ভুগছেন অন্যান্য রোগীরাও। মানিকতলা ব্লাড ব্যাংক সহ বিভিন্ন হাসপাতালে একই ছবি।
চারটে প্লেটলেট বা রক্তের উপাদান চাইলে একটি মিলছে, কোথাও আবার ছটির চাইলে দেওয়া হচ্ছে দুটি।
ব্লাডটা কালকেরই দরকার ছিল, প্লেটলেট একটা করে একটা 650।
আমার ছেলে ভর্তি, ব্লাড ক্যান্সার, দুদিন থেকে ঘুরাচ্ছে, ওইটাই লাগবে, পুরো সাদা হয়ে গেছে গা।
মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংক থেকে কলকাতা মেডিকেল কলেজ, নীলরতন সরকার হাসপাতাল থেকে আরজিকর মেডিকেল বা ন্যাশনাল মেডিকেল, সব জায়গাতেই রক্তের সংকট। এমনই অভিযোগ করছে রোগীদের আত্মীয়দের একাংশ।
আমার ভাইয়ের সনাতন সরেনের টিউমার থেকে ক্যান্সার হয়ে গেছে, আর 6 মাস আছি এখানে। রক্তের জন্য অনেকবার যাওয়া হয়েছে, রক্ত এখনো মিলছে না। ডাক্তারবাবু ওখানে লিখে দিচ্ছে, বলছে তোমরা যাও এমার্জেন্সি বলে রক্ত নিয়ে আনো। আমরা যাচ্ছি, তাতেও রক্ত দিচ্ছে না। আমি ডোনেশন নিয়ে যাচ্ছি, তাতেও হচ্ছে না।
অনেকে বলছেন রক্ত না মেলায় একরকম বাধ্য হয়ে অপারেশন পিছিয়ে দিচ্ছেন চিকিৎসকরা।
আমার মা ভর্তি 3 মাস হয়ে গেছে, আমি ডোনেট করেছি 1 মাসের পরে। তাহলে আমি বলছি তাহলে আমি যে ডোনেট করেছি ওই আমার রক্তটা কি হবে? ওরা বলছে তাহলে তোমার রক্তটা কি হবে, ওই রক্তর মেয়াদ শেষ হয়ে গেছে। বলছে তুমি যদি রক্ত লাগে কালকে আবার ডোনার নিয়ে আসবা, ডোনার নিয়ে এসে ডোনার দেবেন, তারপরে রক্ত। ডাক্তারবাবুর কাছে গিয়ে বলছি, ডাক্তারবাবু বলছে আমি বলে দিয়েছি তুমি কার্ড নিয়ে চলে যাও, রক্ত পেয়ে যাবা। এখানে আসছি, বলছে আমরা কোনো ডাক্তারের কথা শুনবো না, ডাক্তার এসে রক্ত দিচ্ছে। এবার কালকে অপারেশন হয়, বলছে কালকে যদি না হয়, এ নিয়ে আমার 5 বার আর কি ক্যান্সেল হলো।
সরকারি ব্লাড ব্যাংক থেকে রক্ত না মেলায় অনেককেই বাইরে থেকে চড়া দামে কিনতে হচ্ছে রক্ত বা প্লেটলেট।
12,000 টাকা নিল প্লেটলেট, সাদা সাদা রক্ত 12,000 টাকা নিল।
এখান থেকে আমাকে ডাইরেক্টলি আপনার পাঠিয়েছিল কালীঘাটে, ওইখান থেকে আমি ব্লাডটা কিনে নিয়ে আসছি। একটাই নিয়ে আসছি এখন 1600 টাকা। মানিকতলায় গেছিলাম, মেডিকেলে গেলাম, তারপর আপনার কালীঘাট থেকে নিয়ে আসছি।
কিন্তু কেন এই পরিস্থিতি? অনেকেই বলছেন পুজোর মরশুমে সেভাবে রক্তদান শিবির হয় না, ফলে প্লেটলেটের যোগান থাকে কম। সেই সংকটকে তীব্র করেছে রাজ্য জুড়ে SIR ব্যস্ততা। ফলে ডেঙ্গির প্রকোপের মধ্যে প্লেটলেট জোগাতে কার্যত হিমশিম খাচ্ছে ব্লাড ব্যাংকগুলি।
মুহূর্তে প্লেটলেটের সময় মতো পাওয়া যাচ্ছে না। তার কারণটা হচ্ছে রক্তদান শিবির খুব অপ্রতুল। রক্তদানের এই কমার অন্যতম কারণই হচ্ছে SIR। যারা দাতা তাদের মধ্যে সকলেই এখন এই রকম একটা প্রভাবে ব্যস্ত হয়ে পড়েছে। অনেক ব্লাড ব্যাংক বলছে রোববারে যেখানে আমাদের 10টা করে ক্যাম্প হয় সেখানে দুটো ক্যাম্প হয়।
সাম্প্রতিক রক্তদান শিবিরের পরিসংখ্যানেও স্পষ্ট সংকটজনক পরিস্থিতি। সূত্রের খবর, রবিবার কলকাতা মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের টিম ডাক পেয়েছে মাত্র একটি ক্যাম্প থেকে। একটিও রক্তদান শিবিরের সন্ধান পায়নি national medical college. RG Kar medical দুটো শিবির থেকে রক্তের যোগান পেয়েছে। NRS হাসপাতাল রক্ত পেয়েছে 4টি ক্যাম্প থেকে। সর্বাধিক 13টি শিবির থেকে রক্ত সংগ্রহ করতে পেরেছে মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংক। রোগী লড়াই করছেন সুস্থতার লক্ষ্যে, আর আত্মীয়রা লড়াই করছেন রক্ত সংগ্রহ করতে। এই সমস্যা থেকে কোন পথে মিলবে রেহাই? জবাব খুঁজছেন সবাই। সন্দীপ সরকার ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.